কোশ্চেন নাম্বার ফর্টি নাইনে বলা হয়েছে রাকেশ এবং মোহনের গড় বয়স হচ্ছে পনেরো বছর, মোহন এবং রমেশের গড় বয়স হচ্ছে বারো বছর এবং রাকেশ এবং রমেশের বয়সের গড় যদি তেরো বছর হয় তাহলে মোহনের বয়স কত হবে? আমরা কিভাবে করব? প্রথমে যেটা দেওয়া আছে কি আছে না রাকেশ প্লাস হচ্ছে মোহন, তাদের গড় যদি হয় পনেরো তাহলে মোট কত হবে? মোট হবে তিরিশ, পনেরো ইন্টু দুই। আবার আমরা করবো মোহন আর রমেশ, এই হচ্ছে আমাদের মোহন আর এই হলো রমেশ। তো রমেশকে আমি আরও লিখলাম আর রাকেশকে আমি আর এ লিখলাম, ঠিক আছে? তাহলে এদের গড় কত? এদের গড় হচ্ছে বারো, তাহলে মোট কত হবে? চব্বিশ। এবার কি করব? রাকেশ এবং হচ্ছে রমেশ, তাহলে এই হচ্ছে রাকেশ আর এই হলো আমাদের রমেশ, কত হবে? গড় হচ্ছে তেরো, তাহলে মোট হচ্ছে কত? ছাব্বিশ। আমরা টোটালটাকে যোগ করব। দেখো দুটো মহেশ, দুটো রমেশ, দুটো আমাদের রাকেশ রয়েছে, তাহলে আমরা টু ইন্টু মহেশ, তাই তো? আচ্ছা মোহন, রাকেশ আর হচ্ছে কি রমেশ, করলে কত হবে? চব্বিশ, কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, আশি, আশি। তাহলে এখানে মোহন প্লাস রাকেশ প্লাস রমেশ, রমেশ কত হবে? দুই দিয়ে কাটলে চল্লিশ, তাহলে তিনজনেরটা আমরা পেলাম চল্লিশ, বাট এখানে চেয়েছে মোহনের। মোহন তুমি কি করে পাবে? এই রাকেশ আর রমেশ বাদ দাও, তাহলে এটা কত হচ্ছে? ছাব্বিশ, তুমি এখান থেকে ছাব্বিশ বাদ দাও, তাহলে কত থাকলো? চোদ্দ। কোথায় আছে? Option number C. আশা রাখি প্রত্যেকে বুঝতে পেরেছো।